একটা দরকারি কথা বলার ছিল বলবো বলো শুনলাম কিছুই করো না এভাবে কি দিন যাবে ব্যাস আমার দিন কিভাবে কাটবে না কাটবে সেটা আরেকজনকে বুঝতে হবে না এসব নাটুকে কথা আমার অসহ্য লাগে সরি আন্টি বলেছিল তাই জিজ্ঞেস করলাম মায়রা মায়া থেকে অনেক কিছু বলে আমি ভালো আছি কেমন ভালো আছো সেটা তো দেখতেই পাচ্ছি তুমি চাইলে আমি তোমাকে কিছু করতে হেল্প করতে পারি ও তো অনেক বড় ব্যবসায়ী ওর অনেক বড় বড় লিংক আছে ও মানে কে যে লোকটার সাথে তোমার বিয়ে হয়েছে হুম তার অনেক টাকা না বড় ব্যবসায়ীদের টাকা তো থাকবেই স্প্যানিশ অলিভ দিয়ে তোমাকে ঘষা মজা করে না জি নিজেকে তো লেপে পুঁছে কামরাঙ্গা বানিয়ে ফেলেছো তোমার সাথে আমার দেখা করতে আসাটাই ভুল হয়েছে যাব না প্লিজ দাঁড়াও টাকার কাছে এভাবে বিক্রি হয়ে গেল আমার কিছু করার ছিল না কাজল তুমি থাকলে আমি ফাইট করতে পারতাম কিন্তু তুমি তো জেলে ছিলে আমি পালিয়ে কার কাছে যেতাম বল এখন তো আমি জেলে না এখন তো আমি বাইরে এখন আমি আর তোমাকে ছাড়ছি না পাগলামি করো ফেস। প্লিজ এমনিতেই অনেক পাগলামি করে ফেলছো পাগলামি কিছু দেখো না তুমি তোমার আমাকে জোর করে আদায় করতে হবে না আমি নিজে তোমার কাছে আসবো কিন্তু কেন আসবো বলো তো কি আছে তোমার কাছে তোমার পকেটে তো দুইটা টাকাও নেই যাও না এখনো যেতে পারছি না ভালো আমি তোমাকেই বাসি কাজ হল ভীষণ ভালোবাসি জানি তো যেই মানুষটা কতগুলো ছিল বলে আমার মতের তোয়াক্কা না করে আমাকে তার বাড়িতে তুলে নিয়ে যায় সেই মানুষের সাথে একই ছাদের নিচে থাকা যায় একই বিছানায় শোয়া যায় ঘুমানো যায় আর অনেক কিছু করা যায় কিন্তু ভালোবাসা চায় না আমাদের জীবনটাই তো এমন আমি যদি থেকে যাই আর যদি না যাই লাভ কি টাকার কাছে হেরে তো যেতেই হবে